নমস্কার, শুভ সকাল, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন ব্লগ। আশা করছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। এখন বাজে 10টা 16। আমি ঘুম থেকে উঠেছি আজকে অনেক তাড়াতাড়ি, 9টার দিকে উঠে গেছি। তারপর উঠে এতক্ষণ ঘোরাঘুরি করছিলাম এখানে সেখানে, মানে ঘরে বসেছিলাম। তো এই যে এখনও মশারি তোলা হয়নি, কেননা দিদি ঘুমাচ্ছে। আর আমি ভাত বসিয়ে দিয়ে এসেছি, মা সবজি কাটাকাটি করছে, বললাম আমাকে ভাতটা বসিয়ে দিতে। আমি ভাত বসিয়ে দিয়ে এসেছি আর বেগুন পোড়া দিয়েছি। তো আজকে বেগুন পোড়া দিয়ে ভাত খাবো। ভাতটা হলে হয়ে গেছে ভাত, বেগুনটা পুড়ছে। তো বেগুন পোড়া শেষ হলে ভর্তা করে তারপরে ভাত খাবো। আজকেও বাহিরে বিশাল রোদ উঠেছে। রোদ উঠেছে দেখে এই যে ধোয়া যে জিনিসপত্র ছিল সেগুলো মা বের করে দিয়েছে, আমি দেখাচ্ছি, সব কিছু বের করে দিয়েছে। এত রোদ, মানে যাওয়া যাচ্ছে না, এত রোদ। এই যে দাদা জিনিসপত্র ধুয়ে দিয়েছে সেগুলো সব বের করে দিয়েছে। আর আজকেও ওই যে চালের ওপরে বালিশগুলো শুকোতে দিয়েছে, মানে এগুলো আজকে হয়তো ভরে রেখে দিবে। আর এই যে এখানে আমি আমার অ্যালোভেরা গাছগুলোকেও রোদ্রে দিয়েছি। কালকে রাতেও বৃষ্টি হয়েছিল, কিন্তু এগুলো আমি ঢেকে রেখেছিলাম, তো মানে অন্য জায়গায় সরিয়ে রেখেছিলাম, তাই এটা ভেজে নিই, মাটিগুলো শুকনোই রয়েছে। আর এই যে এখানে একটা গোলাপ ফুল ফুটছে হলুদ কালার। আর এইখানটায় মানে বৃষ্টির জন্য গাছগুলো সুন্দর হয়েছে তো, তাই এখানে গোলাপ গাছটা বেশ একটা দেখা যাচ্ছে না। এগুলো এখান থেকে সরিয়ে সুন্দর ভালো জায়গায় রাখতে হবে। এই যে হলুদ কালার গোলাপ, আর এটা হলো সাদা কালার। মা এই কচু শাকগুলো আমাদের ওই পাশে বাগান থেকে নিয়ে এসছে, তো এগুলো এখন বেছে বেছে নিচ্ছে। এগুলো দিয়ে আজকে কচুর শাক রান্না হবে। 2টা 20 এখন বাজে, আমি রেডি হয়ে গেছি, এখন খাওয়া দাওয়া করতে এসেছি। যদি এখন ভাত হয়ে থাকে তো খাওয়া দাওয়া করে আমি পড়াতে চলে যাব। এই যে সকালের ভাত রয়েছে আর সকালের বেগুন ভর্তা রয়েছে, তো এটা দিয়েই খেতে হবে, আর কিছু এখনো হয়নি। তো দেখা যাক কি দিয়ে খাই। আর এখানে মা বিভিন্ন সবজি দিয়ে, পটল, বেগুন, আলু দিয়ে আর মাছের মাথা দিয়ে একটা চরচড়া রান্না করেছে। এখন আমি এই চরচড়াটা দিয়ে খাবো, এই যে এটা দিয়ে খাবো না, কারণ এটা শুকনো মরিচ দিয়েছে, তো খেলেই আমার পেট জ্বালা করবে। এই যে মাতাজির জন্য এই শাড়িটা আনা হয়েছে, এটা একটা বেগুনি কালার, তার মধ্যে যে এটা ঠিক স্টোন নাকি ঠিক আমি জানি না, তো এইটা পুরো শাড়িতে এমন করে কাজ করা আছে। এই যে ভেতরে ছিটে ফোটা ছিটে ফোটা আছে, আর পাড়ের মধ্যে এরকম কাজ করা আছে। আর এটা হয়তো মানে পুরো শাড়িতেই আছে, আর ভিতরে মানে ওই যে কুচির কুচি না ঠিক কোমর এখানটা একটু ফাঁকা আছে। আর এই যে এটার ব্লাউজ পিসটা আমি পুরোপুরি খুলবো না, কেননা এটা মাতাজিকে গিফট করা হবে। ব্লাউজ পিসে মনে হচ্ছে কোনো কাজ নেই, আর ব্লাউজ পিসটা এখান থেকে একটু গাঢ়। তো এই হলো শাড়িটার আঁচলের সাইডে, মানে তিন সাইডে কাজ করা আছে, পুরো আঁচলেই এরকম ছিটে ফোটা ছিটে ফোটা আছে, কিন্তু মানে অন্য কোনো কাজ নেই। এই যে এটা হলো আঁচলের অংশ, এখন আঁচলের অংশটাই দেখিয়েছি। তো আজকে মাতাজি আসবে, তো মাতাজিকে এটা দিয়ে দেওয়া হবে, তার জন্য ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করে দেই। তো এই ছিল মাতাজির পুজোর জামা, আমাদের সরি পুজোর জামা না, পুজোর শাড়ি আমাদের পক্ষ থেকে। তো এটা বাবাই মানে এরকম একটা জামা শাড়ি বাবা পছন্দ করেছিল, তারপর দিদি এটা কিনে নিয়ে এসছে।
তো দেখা যাক মাতাজির এটা পছন্দ হয় কি না।
ইন্ডিয়া থেকে একটা হচ্ছে স্পিকার এনেছিল, এটা আপনাদেরকে দেখাইনি। তো এই স্পিকারটা দিব্য আসার পরে আমরা বের করে বাজিয়েছিলাম, তো দিব্যুর এত পছন্দ হয়েছে। এখন কালকে যেহেতু আমার দাদারা ইন্ডিয়া গেছে, কলকাতায় গেছে, সেজন্য হচ্ছে মা প্রভু আর কি ফোন করে দাদাকে বলেছে একটা নিয়ে আসতে। এখন দাদা বলেছে যে এটাই নিয়ে নিতে, পরে দাদা আর একটা এনে আনবে। তো এখন এটাই নিতে আজকে দিব্যরা আসতে পারে, আর এছাড়া এমনিতেও আসতে পারে।
দিব্যরা যখন বেরিয়েছিল তখন আমাদের ফোন দিয়েছিল, আর আমরা একটু বাজারে ছিলাম। যেহেতু মানে মাতাজিরা এখন বেরোবে, তাই ভাবলাম দিব্যুদেরকে ওদের গেট থেকেই নিয়ে আসি। তো আমরা গেটের সামনে এসে দাঁড়িয়ে আছি, দিব্যরা যে কোনো টাইমে এসে পড়তে পারে। কিছুক্ষণের মধ্যে দিব্য আর মাতাজি চলে এসেছে। ওই যে দিব্য আমাদেরকে দেখে হাসছে খুবই।
দিব্য গো, আরে দিব্যটা, দিব্য, এই বেটা,
আমি চকলেট খাইতে যাই, টাটা Tata tata tata, গেলাম গেলাম গেলাম।
ওই যে পিপি গেল গা।
চুষে খায়, আমরা চুষে খাচ্ছি, দেখছো দেখছো আমরা দেখো কত মুখে ঢুকে রাখছে।
দিব্যরা চলে যাওয়ার পর এখানে দিদি বসে বসে একটা শাড়ি কাটছে। তো এটা কেনা হয়েছিল একটা আনারকলি বানানোর জন্য, তার জন্য এখানে কাটছে সেভাবেই। এটাকে এই কলি কলি সিস্টেমে বানাবে, তাই কলি কলি করেই কাটছে। এই একটা শাড়ি দিয়ে একটা আনারকলি হবে, আর
একটা দিয়ে একটা আনারকলি হবে। তো আমি ওই 14টা আনারকলি কি যেন বলে কলি দেবো আর কি, আরেকটা শর্ট আনারকলি বানাবো। এত গরম, গরমে না বসে বসে কাটাও মুশকিল লাগছে, খুব অসহ্য গরম লাগছে।
সেটাও
এখন
শুয়ে বসে কাটছে হেলে ধুলে।
সাতটা কলি হবে, এখন মাত্র দুটো কেটেছি, এখন আমাকে আরো অনেকগুলো কলি কাটতে হবে। তো এখন আমি এই কলিগুলো কাটি। কাটা থাকলে আমার সেলাই করতে ভালো লাগে, কাটা না থাকলেই আমার সেদিন আলসেমি ধরে যায়, সেজন্যই ভাবছি এখন কেটে রাখি, পরে যখন সেলাই করার সেলাই করবো।
আর এই যে এটা হলো একটা গোল্ডেন কালারের শাড়ি। তো গোল্ডেনের মধ্যে আবার মানে জরি সুতাও আছে, সেটাও গোল্ডেন কালার। তো এটা এখন বসে বসে কাটুক। এই যে এই খাট এখন কেউ শোয় না, তো তাই এই খাট পুরোটা এই যে ছোট ছোট টুকরা কাপড় দিয়ে ভরে রেখেছে। এই যে এটা একটা ব্লাউজ ছিল মা, সেটাও হয়তো কেটেছে, কেটে বানিয়েছে। আর এই যে কত টুকরা কাপড় মানে এখানে রয়ে গেছে। এখন বাজে 10:18, তো মা খেতে ডাকছে, এখন যাব যে খাবো। তখন তো দুপুরে কচুর চুকা রান্না করেছে, সেটা আমি খেতে পারিনি, তো এখন খাবো। তো দেখি কেমন হয়েছে কচুর মানে টকটা, তো খেয়ে দেখি। এই যে কচুর টক, এটা রান্না করেছে আজকে, বেশি করে রান্না করেছে যাতে আমরা বেশ কিছুদিন খেতে পারি। তো এটা দিয়ে আর আরেকটা যে তরকারি আছে সেটা দিয়ে খাবো। আর এই যে মা ভাত বাড়ছে।
খাওয়া দাওয়া করে চলে এসেছি। আর আজকে একটু তাড়াতাড়ি খেয়েছি, কেননা আজকে একটু তাড়াতাড়ি শুয়ে পড়বে মা বলছে। তো এখন 10টা 43 বেজে গেছে, তবু ওই কচুর মানে টকটা দিয়ে খুব অনেকগুলো ভাত খেয়েছি, হেভি হয়েছে আর কি। তো এখন মশারি টাঙাবো, মশারি টাঙিয়ে শুয়ে পড়বো। তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.